আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এরকম সাধারণ প্রোফাইল আর কতদিন? আপনি চাইলে এক ক্লিকের মাধ্যমে এরকম একটা স্মার্ট প্রোফাইল তৈরি করতে পারেন। আজকের এই ভিডিওতে আমরা দেখব একটা সাধারণ ছবি থেকে কিভাবে এরকম একটা স্মার্ট প্রোফাইল পিকচার তৈরি করতে হয়। ভিডিও শুরুতে আপনাকে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটা শুরু থেকে একদম শেষ অবধি দেখার জন্য। তো চলুন তাহলে মূল ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক।
প্রথমে আপনাকে পিক্সআর্ট এবং পিক্সেল ল্যাব নামে এই দুইটা অ্যাপ ইনস্টল করতে হবে। এরপর আপনি যে ইমেজটা নিয়ে কাজ করতে চাচ্ছেন সেটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। এক্ষেত্রে আপনারা রিমুভ বিজি ইউজ করতে পারেন। ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করা শেষে আপনাকে পিক্সআর্ট অ্যাপটাতে আসতে হবে। এই অ্যাপটি প্রথমবার ইউজের ক্ষেত্রে আপনাকে কিছু পারমিশন দেওয়া লাগতে পারে, সেগুলো দিয়ে দিবেন। এরপর এখানে প্লাস আইকনে ক্লিক করে আপনি কাজ শুরু করতে পারেন। আমরা এখান থেকে মূলত একটা ইমেজের কলেজ তৈরি করব যেটা আমাদের ছবির ব্যাকগ্রাউন্ডে থাকবে। তো সেটার জন্য আমরা এখান থেকে কাঙ্ক্ষিত ছবিগুলোকে সিলেক্ট করে নিব। ছবি সিলেক্ট করার পর এখান থেকে আমরা নেক্সট আইকনটায় ক্লিক করব। কলেজ তৈরির ক্ষেত্রে আপনাকে ছবিটা এখানে প্রথমে 1:1 দেখাতে পারে। এক্ষেত্রে আপনি এখানে এই আইকনটায় ক্লিক করার পর এখানে 16:9 এই ফরম্যাটটাতে দিবেন। এখানে আপনি ছবিগুলোর উপর লং প্রেস করে ছবিগুলোকে অ্যাডজাস্ট করতে পারবেন আপনার প্রয়োজন অনুযায়ী। অ্যাডজাস্ট শেষে এই ডাউনলোড আইকনটায় ক্লিক করলে আপনার ইমেজটা সেভ হয়ে যাবে। কলেজ তৈরি করার পর আমরা ঠিক এরকম একটা ছবি পাবো। এরপর ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা PLP file রয়েছে, সেটাতে ক্লিক করে সেটাকে ডাউনলোড করে পিক্সেল ল্যাবে এই আইকনটায় ক্লিক করে ওপেন PLP ফাইলটায় ক্লিক করবেন। এরপর আপনি যে PLP ফাইলটা ডাউনলোড করেছিলেন সেটার উপর ক্লিক করে সেটাকে ওপেন করবেন। এরপর আপনাকে বেশ সিম্পল কয়টা কাজ করতে হবে, অর্থাৎ কপি পেস্টের মতো আর কি। এখানে এই লেয়ার আইকনটায় ক্লিক করবেন। লেয়ার আইকনটায় ক্লিক করে প্রথমত আপনি আপনার ছবিটা চেঞ্জ করে নেবেন। যেহেতু এখানে আমার ছবি রয়েছে, তো ছবি চেঞ্জ করার জন্য এই আইকনটায় ক্লিক করে এখান থেকে রিসিলেক্ট অপশানটা চুজ করবেন। এরপর এখান থেকে আপনার ছবিটা চুজ করে নেবেন। তো আপনাদের দেখানোর সুবিধার জন্য এখানে আমি আরেকটা ছবি দিয়ে করে দেখাচ্ছি। ছবিটা সিলেক্ট করার পর ঠিক এরকম দেখাতে পারে। এটাকে আপনি এই আইকনটায় ধরে একটু টেনে আপনার সুবিধা মতো এটাকে অ্যাডজাস্ট করে নেবেন। আপনার মেইন ছবিটা অ্যাডজাস্ট শেষে আমরা ব্যাকগ্রাউন্ড অ্যাড করবো। এই জন্য লেয়ার আইকনে ক্লিক করে এই ব্যাকগ্রাউন্ডটায় আনলক করবো এবং সেটাতে ক্লিক করে আমরা রিসিলেক্ট অপশানটা চুজ করব। এরপর এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা আপনি যেটা তৈরি করেছিলেন সেটাকে অ্যাড করে নেবেন। অ্যাড করার পর সেটাকেও পুনরায় টেনে এই জায়গা মতো বসিয়ে দিবেন। এক্ষেত্রে কাজের সুবিধার্থে আপনি মেইন ছবিটাকে লক করে দিতে পারেন এবং পরে ছবিটাকে ব্যাকগ্রাউন্ডের ছবিটাকে সিলেক্ট করে সেটাকে এই ইচ্ছা মতো বসিয়ে দিতে পারেন। আপনার মেইন ছবি এবং ব্যাকগ্রাউন্ড অ্যাড করার পর টেক্সটটা পরিবর্তন করতে হবে। এজন্য লেয়ার আইকন থেকে লেখাটাকে আনলক করে সেটার উপর ক্লিক করবেন এবং এখান থেকে আপনার নামটা পরিবর্তন করবেন।
নাম পরিবর্তন করার পর ওকে আইকনে ক্লিক করলে আপনার নামটা অ্যাড হয়ে যাবে। এখন হচ্ছে সেভ করার পালা। সেভ করার জন্য আপনাকে উপরের এই থ্রি ডট আইকনটায় ক্লিক করতে হবে। এরপর এখান থেকে এক্সপোর্ট ইমেজ অপশানটায় ক্লিক করে আপনি সর্বোচ্চ ডাইমেনশনে এটাকে সেভ করবেন। এজন্য আলট্রা চুজ করে সেভ টু গ্যালারি করে দিবেন। অবশেষে আমাদের স্মার্ট প্রোফাইলটা তৈরি হয়ে গেল।
ভিডিও সম্পর্কিত কোনো মতামত থাকলে অবশ্যই সেটা কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ জানাচ্ছি আজকের এই ভিডিওটা একদম শেষ অবধি দেখার জন্য।